হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? তো আমি ভালোই আছি। সকাল সকাল উঠে এই ব্লগটা শুরু করে দিলাম। সকাল বললে ভুল হবে, সকাল না যদিও, এখন বাজছে 12টা বাজছে। তো এখন ঘরের কাজ সেরে তো একটু পরিষ্কার করব, একটু গাছের যত্ন নেব, কেন গাছের যত্ন না নিলে তো হবে না, গাছই তো আমাদের অক্সিজেন দেয়। তো চলো স্টার্ট করি, দেখা যাক। তো নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো চলো স্টার্ট করি। আমার ছেলে এখনো খাচ্ছে। বাবা, তুমি এখনো খাচ্ছ? তুমি এখনো খাচ্ছ বাবা? খাওয়া শেষ। এই দেখো টিভি চলছে। খাওয়া দিয়েছি 11টার সময়, এখন 12:30 প্রায় বাজছে। আমি না আসলে এখনো বসে থাকতো। তো চলো বাইরের কাজটা দেখাই তোমাদেরকে।
তো এই দেখো বাইরে চলে এসেছি। এখানের অবস্থা খুবই খারাপ, মানে গাছগুলো অনেক বড় হয়ে গেছে, অ্যালোভেরা গাছগুলো। আর অ্যালোভেরা গাছের সঙ্গে সঙ্গে আগাছা উঠেছে, এগুলো বড় হয়েছে। তো অনেক কষ্টে ঢুকে পড়লাম। এদিকে পরিষ্কার করার মানে কোনো সুবিধে নেই জানো, খুব প্রবলেম হয়। এদিকে বাইরে মানে ভেতর দিক থেকে রডের জন্য করা যায় না, আর বাইরের দিকে মানে একদম অল্প স্পেস নেই, খুব কষ্ট হচ্ছে পরিষ্কার করতে। তো দেখো পরিষ্কার তো করে নিচ্ছি। আর এগুলো গাছগুলো না মানে এমনিতে দেখো গাছ, কিন্তু গাছের গ্রোথ হয় না, কেন বলো তো? ছাদের উপরে তো গ্রোথটা তেমনটা হয় না, রেগুলারলি যত্ন করতে পারিও না। আর এই যে এমনিতে যে আজে বাজে গাছগুলো উঠে না, ওগুলো এত বাড়ে, কোথার থেকে যে ওগুলো এত সার পায় জানি না। তো চলো পরিষ্কার করে নিই। তো তোমাদেরকে দেখাচ্ছি পরিষ্কার করার পর যে মানুষের হাতের কাছেই সব কিছু না, মানে তুমি হাত দিয়ে যদি কোনো একটা যে হাত যদি লাগাও কোনো কাজে, দেখবে অনেক নোংরা জায়গাও এত ফ্রেশ হয়ে যায়। তো চলো দেখতে থাকো তোমরা। তো এই দেখো একটা সাইড করেছি, আর একটা সাইড থেকে এত নোংরা বেরিয়েছে। আর এখানে যেন ছোট ছোট মানে এত পিঁপড়ে হয়েছে, আমার সারা শরীর পিঁপড়েও ছিল, প্লাস মানে চুলকায় কিছু পোকাও ছিল, ভীষণ চুলকাচ্ছিল। আর গরমে অবস্থা খুবই খারাপ। আর ছেলে মোবাইলটা ধরেছিল, ও বিশেষ করে সুবিধা পাচ্ছিল না ওইটা ধরতে। তো যাই হোক, পরিষ্কার অনেকটা এখন হয়ে এসেছে। আর হাত টাত কেটে যেন অবস্থা খুবই খারাপ। আর নোংরাগুলো এখানে বাথটবে নিয়ে নিচ্ছিলাম, বাথটবে নিয়েই তারপরে একবারে ফেলবো। আর এখন প্রায় শেষ, এখন গাছগুলো লাগাবো। কিছু কিছু গাছ উঠেছে, ওগুলো আর লাগানো হয় না। আর এখন তো শীতের সিজন এসে গেছে, তো আর ফুলও বেশি একটা মানে গাছে ফুলও পাওয়া যায় না। আর পুজোতে তো জানো, পুজো দিতে গেলে ফুল যদি না থাকে কি ভালো লাগে? তো দেখতে থাকো তোমরা, আমার প্রায় কাজ কমপ্লিট হয়ে এসেছে। এখন মানে পরিষ্কার করে ঝাড়ু দিয়ে দেব। ফাইনালি ঝাড়ু টাড়ু দেওয়ার পর তারপরে ভেতরে চলে আসবো। ভেতরে অনেক কাজ, বারান্দার দিকে অনেক কাজ জমে আছে। তো এগুলা দেখো এখন মাথায় করে মানে আবর্জনা, এত আবর্জনা হয়েছে না, এত নোংরা হয়েছে, দেখো বোঝা যায় না। তো করার পর প্রায় তিন চারটা মানে বাথটব, তিন চার বাথটব আমার হয়ে গেছে, এত নোংরা হয়েছে এতটুকু জায়গা থেকে। তো এখন পরিষ্কার করে নেব। আর অনেক বেলা হয়ে গেছে, বেলা বলতে কি এখন প্রায় সন্ধে হয়ে যাচ্ছে, আমার শরীরে আর পারছি না, গা হাত পা ব্যথা করছে এখন। তো তোমরা দেখতে থাকো, আজকের এইটা বেশি একটা আর বড় করব না, কেন বলো তো আজকে তেমন কোনো কিছু আর ব্লগ বলো ভিডিও বলো তেমন কোনো কিছু আর করিনি, এইটাই আজকে শেয়ার করলাম গাছের যত্ন। আর এখন এই রডগুলো একটু মুছে নিচ্ছি, অনেক ধুলোবালি হয়ে গেছে। আর এত তাড়াতাড়ি করে করছিলাম, মানে কখন স্নানে যাব কখন স্নানে যাব এইটাই। এখন একবারে একদম ফাইনালি মোছা একদম গোছগাছ হয়ে মানে করে নিচ্ছি। মোছার পর এখন স্নান টান করে নেব। আমি ভেবেছিলাম বোধহয় বেশি একটা টাইম লাগবে না, জানো, আধ ঘন্টার মতো লাগবে, আধ ঘন্টার ভেতরেই সেরে নেব ভেবেছিলাম। কিন্তু যে কোনো একটা কাজে হাত দিলে জানো একদম পরিপূর্ণভাবে, মানে পরিপূর্ণভাবে নিখুঁতভাবে যদি ওই কাজটা না করি না, আমার ভালো লাগে না। একটু পরে পরেই এসে দেখব, এইটা আমার একটা অভ্যেস বলতে পারো। আর ছুচিবাই বলো আর যাই বলো, এটা আমার একটা অভ্যেস। আবার অনেকেরা বলে কি জানো, এগুলার নাকি হোমিওপ্যাথিক ঔষধও আছে। তো জানি না হোমিওপ্যাথিক ঔষধ আছে কি না, যদি থাকে তোমরা অবশ্যই আমাকে ওষুধটার নাম জানাবে। আর এই দেখো, এইটা পরিষ্কার করার পর লুকটা খুব ভালো লাগছে না, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, খুব ভালো লাগছে। আর এই দেখো আমার কাজকর্ম পুরো কমপ্লিট হয়ে গেছে, মোছাও প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো এখন চলে যাব স্নানে। আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে অবশ্যই please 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 support করে আমার পাশে থাকবে। তো আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।